Absolutely ridiculous.
There is no mistake.
ও এবার bpl মাতিয়ে তুললেন তানজিদ হাসান তামিম। সেঞ্চুরি করে দেখিয়ে দিলেন বিশ্ববাসীকে। আজকের সেঞ্চুরি দিয়ে bpl এর সর্বোচ্চ রানের মালিক হলেন তানজিদ হাসান তামিম। তাওহিদ হৃদয়কে টপকে গেলেন তানজিদ। bpl এ তার প্রথম সেঞ্চুরি করেন মাত্র 58 বলে। এই দিয়ে এবারের bpl এ দেখা পেল তৃতীয় সেঞ্চুরিয়ান। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে bpl এর দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে খুলনা বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার। bpl এর প্লে অফে উঠতে আজকের ম্যাচ দুই দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। যে দল জিতবে সেই দলে যাবে প্লে অফে। বলা যায় প্লে অফে ওঠার একমাত্র সেমিফাইনাল ম্যাচ হলো এটি। বাঁচা মরার ম্যাচে আজকে জ্বলে উঠেছেন তানজিদ হাসান তামিম। নিজের কেরিয়ার সেরা ইনিংস উপহার দিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জারকে। দুর্দান্ত চার ছক্কায় মাতিয়ে তোলেন গ্যালারিতে থাকা দর্শকদের। অসাধারণ ইনিংস, সত্যি অসাধারণ ইনিংস খেললেন তিনি, যা প্রশংসা করার মতো ইনিংস। এবারের bpl এ একমাত্র হাইস্ট রানার হলেন তানজিদ তামিম। সব মিলে তিনি 8 4 8 ছক্কায় 65 বলে 116 রান করেন। এখন পর্যন্ত bpl এ সর্বোচ্চ রানের মালিক তানজিদ হাসান তামিম। 11 ইনিংসে 382 রান করেছেন তিনি। তানজিদ হাসান তামিমের দুর্দান্ত মারকুটে ইনিংসের সুবাদে বড় সংগ্রহ দাঁড় করে চট্টগ্রাম চ্যালেঞ্জার। সব মিলে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 192 রান করে চট্টগ্রাম।
অবশেষে 65 রানের বিশাল ব্যবধানে জয় পায় চট্টগ্রাম চ্যালেঞ্জার।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে তানজিদ হাসান তামিমের দুর্দান্ত মারকুটে ইনিংস আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।